এটা কত করে?
এটা 200 টাকা পিস।
200 টাকা পিস। আর এই যে বড় সাইজের এটা কি? দুইটাই অনেক বড় বড়। আর আপনাদের এই হাটে আসতে হলে আসলে কিভাবে আসতে হবে? বড় সাইজের মোরগ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা রয়েছি বৃহত্তর ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার দর্শক ভালুকা হাঁস মুরগির হাটে। অনেক সুন্দর একটা গ্রামের হাঁস মুরগির বাজার দেখতে পাচ্ছেন, বেশ জমে উঠেছে। আজকে এই বাজারে আপনার হাঁস মুরগির দাম দর কেমন আছে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, পুরো ভিডিওটি দেখবেন। আর যারা বলেন যে হাটের লোকেশন আমরা দেই না, আসলে হাটের লোকেশনটা আমরা কিন্তু দিয়ে থাকি ভিডিওতে, আপনারা পুরো ভিডিওটি দেখেন না, যার কারণে লোকেশন গুলো পান না। অবশ্যই পুরো ভিডিও জুড়ে দেখবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার হাটটা বসে থাকে প্রতি শুক্রবারে, হাটটা জমে ওঠে দুপুরের পর থেকে। এখানে প্রচুর পরিমাণে হাঁস মুরগি পাওয়া যায়। চীনা হাঁস, দেশি হাঁসের দামটা মোটামুটি এখানে অনেকটাই কম থাকে আমরা দেখেছি। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন আর চ্যানেল পেজ থেকে দেখলে পেজটি ফলো দিবেন। তো চলুন আমরা কথা বাড়াবো না, হাটের ভিতরে প্রবেশ করব। আর যারা ঢাকা থেকে আসতে চান তারা অবশ্যই ময়মনসিংহের গাড়ি ধরে আসতে হবে। আর শেরপুর অথবা ময়মনসিংহ থেকে আসলে ভালুকা নামতে হবে। যে পাশটাতে দেখবো বেচা কিনি শুরু হয়ে গেছে মনে হচ্ছে। অনেক হাঁসের বাচ্চা রয়েছে মাশাআল্লাহ। ভালুকা হাট লিখে সার্চ দিবেন। আর আপনাদের এই হাটে আসতে হলে আসলে কিভাবে আসতে হবে লোকেশনটা বলে দেন। অনেকেই খালি কমেন্ট করে ভাই এই হাটে কিভাবে যাব।
আপনি ডাইরেক্ট ভালুকা বাস স্ট্যান্ড নেমে সেরিয়া আপনারা করবেন, বাস স্ট্যান্ড নেমে সেরিয়া ডাইরেক্ট মুরগি হাঁস মুরগির বাজারে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালুকা হাঁস মুরগির বাজার জিগাইলে এই বাজারটা দেখাই দিবে। এই যে দেখতে পাচ্ছেন বেচাকিনি হচ্ছে, খুব সুন্দর সুন্দর বাচ্চা কিন্তু উঠে থাকে।
ভালুকা বাজারে খালি হাঁস মুরগির বাজারে আসবে।
হাঁস মুরগির বাজার বললেই হবে না? আচ্ছা, ভালুকা বাজার স্ট্যান্ড নাই বা আপনি হাঁস মুরগির বাজার বললেই দেখাই দিবে।
যে কেউ
তাহলে আজকে কি কি জাতের বাচ্চা আছে?
খাকি ক্যাম্বেল জাতের আছে, বেলজিয়াম আছে, ব্রাজিল আছে।
এটা কত করে বিক্রি আচ্ছা, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা 50 টাকা করে বিক্রি করবে।
এটা খাকি ক্যাম্বেল না?
জি জি,
50 টাকা। আর এই যে এটা
এটা বেলজিয়াম, এটা 200 টাকা পিস।
বেলজিয়াম, এটা কত করে? 200 টাকা পিস। আর এই যে বড় সাইজের এটা কি?
এটা অস্ট্রেলিয়ান,
অস্ট্রেলিয়ান, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা 300 টাকা করে।
300 টাকা করে বিক্রি করতেছে মাশাআল্লাহ।
আশা দিব, সমস্যা নেই, আশা
এই যে এই হাটে যদি আসেন এই ভাইদের সাথে যোগাযোগ করবেন, হাটে আসলে এই ভাইদের দেখতে পাবেন। যে এখানে প্রচুর হাঁসের বাচ্চা আছে, তো আমরা হাটের ভিতরে প্রবেশ করবো। আশা করি আমাদের সঙ্গে থাকবেন। অনেক হাঁস মুরগি উঠে থাকে। আজকে হাঁস মুরগির দরদাম কেমন আছে ভালুকা বাজারে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো চলুন সামনের দিকে যাওয়া যাক। চীনা হাঁস আছে, দেশি হাঁস মুরগি রয়েছে। এই যে খাঁচার ভিতরে নিয়ে আসছে এক ভাই দেশি হাঁস, কক কক করতেছে। হ্যাঁ, ভালো আছেন ভাই? দেশি হাঁস নিয়েছেন না? কয়টা নিয়েছেন? চারটে নিয়েছে ভাই। এই দেখেন খাঁচার ভিতরে মাশাআল্লাহ। এটি আজকে কত করে দাম চাইলেন?
600 করে। এক একটা দাম চাচ্ছে 600 টাকা করে মাশাআল্লাহ। আর এই যে এই পাশে অনেক হাঁস দেখতে পাচ্ছি, মুরগিও আছে সাথে। এগুলা কার? লোক নাই? আচ্ছা যাই হোক, এখানে যিনি হাঁসগুলা মুরগিগুলা রাখছে উনি হয়তো একটু অন্য জায়গায় গেছে, যাই হোক। আর এই দুইটা হাঁস কার? কাকার? দুইটা নিয়েছেন। আজকে বাজার কিরকম যাইতে পারে? একটু কম। আচ্ছা, এই দুইটা কত দাম চাইতেছেন তাহলে? 1100 টাকা। দুইটা দাম চাচ্ছে 1100 টাকা। যাই হোক, ভালো থাকেন। হ্যাঁ, আমরা হাটটা ঘুরে দেখবো। এই যে দুইটা দেশি মুরগি আছে, এদিকে আর কাকা আপনার? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? এই দুইটা মুরগি কত দাম চাইতেছে?
মুরগি চাইতেছি 900।
900 টাকা। দুইটা দাম চাচ্ছে 900 টাকা, তবে বাজারে যা হয় সেই অনুপাতে বিক্রি হবে না। আচ্ছা, হাঁস দুইটা আপনার? আচ্ছা, এই যে রাজা হাঁসগুলা কার? কাকার মনে হয়। আচ্ছা কাকা ভালো আছেন? দুইটা রাজা হাঁস নিয়ে এসে দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর রাজা হাঁসগুলো, দুইটাই অনেক বড় বড়। রাজা হাঁসের দাম কিরকম চাইতেছেন? কত? 4000। 2000 টাকা করে পিস আর কি পড়বে, 4000 টাকা দাম চাচ্ছে দর্শক। অনেক সুন্দর রাজা হাঁস নিয়ে এসে দামাদামি করছে কি রাজা হাঁসের? রাজা হাঁসের দামাদামি করছে কত করে? দুইটা মিলে এত কম, 2500 3000 দাম করে, দাম চাচ্ছে হচ্ছে 4000 টাকা। আর এই যে এই পাশেও হাঁস মুরগি আছে, চলুন আমরা একটু সামনের দিকে আগাই। খুব এই যে বাইরে কবুতর নিয়ে আসছে দেখা যায়। হ্যাঁ, এটা কি জাতের কবুতর আছে? লক্ষা। আর এটা কি জাত? কিং। দুইটা মিলে একটা পেয়ার। এটি আজকে কত করে নিয়ত করে আসছেন আপনারা বিক্রির জন্য? মানে দুই জোড়া মিলিয়ে 2500 টাকা। দুই জোড়া মিলিয়ে 2500 টাকা নিয়ত করে আসছে, ওনারা বিক্রি করবে ভালুকা বাজারে। এই যে পাশে হাঁস রয়েছে, অনেক মুরগি আছে, তো ওনারা একটু ব্যস্ত। চলুন আমরা সামনের দিকে আগাই। অনেক সুন্দর বাচ্চা মাশাআল্লাহ, হ্যাঁ বড় সাইজের বাচ্চা। ভাই কত করে দাম চাইতেছেন আজকে?
ভাই 300 টাকা পিস।
300 টাকা পিস।
ভাই তো মাঝখানে করে ডিম, একটার দাম 15 টাকা।
মাসখানি পরে ডিম দিবে, একটা ডিমের দাম 15 টাকা। হ্যাঁ, 300 টাকা করে হাঁস দাম চাচ্ছে মাশাআল্লাহ।
হস্তা 300 টাকা পিস।
এই ধান খাওয়ার পরে এগুলা উপযুক্ত হয়ে যাবে না মাশাআল্লাহ।
হ্যাঁ, বসে ধান খাইলেই।
খুব সুন্দর হাঁসের বাচ্চা উঠেছে, মোটামুটি বড় সাইজের আর কি। আর এই যে এই পাশে দেখেন আপনার গৃহস্থেরা হাঁস মুরগি নিয়ে বসেছে, আমরা এখানে আপনাদের একটু দেখাবো। এই যে দেখেন ফাউমি মোরগ দেখা যাচ্ছে। মোরগটাকে নিয়ে এসে ভাই আপনি? বাতাস বইছে রোদ্রের পর। এটা কত দাম চাইতেছে? 500 টাকা দাম চাচ্ছে ফাউমি মোরগটা মাশাআল্লাহ, খুব সুন্দর একটা মোরগ। আর এই যে এই পাশে ছোট ছোট বাচ্চা আছে, হাঁস আছে। দেশি হাঁসকে নিয়েছে আপনি?
একটা চীনা হাঁস আছে না, একটা দেশি হাঁস, এখনো দাম করে নাই। কত করে? দুইটা মিলিয়ে 950 টাকা দাম করে। তো দুইটা মিলিয়ে 1800 দাম চাচ্ছে। অনেক বড় সাইজের মোরগ মাশাআল্লাহ, খুব সুন্দর চমৎকার। ঢাকা চলে যাবে না? এগুলা কিরকম দাম পাইছে? যাই হোক, এখানে লোক নাই আর কি না? আচ্ছা, এখানে কিন্তু আপনার দেশি মুরগিও প্রচুর উঠে থাকে দেখা যাচ্ছে। এই যে এখানে কিছু মোরগ আছে বড় বড় সাইজের। হ্যাঁ, এগুলো দাম কিরকম চাইতেছে? 600 টাকা পিস দাম চাচ্ছে দর্শক। বড় বড় সাইজের মোরগ দেখতে পাচ্ছেন। এটি ওজন কতটুকু হবো? কেজি হানি হবো, কেজি হানি হতে পারে দেশি মুরগি মাশাআল্লাহ। কাকু তিনটা নিয়ে বসে আছে মনে হচ্ছে। কাকু ভালো আছেন? এটি কত করে দাম চাইতেছেন? 1400 1200, 1400 1200, এই তিনটা মিলিয়ে 1400 1200 দাম করে দেশি মুরগি মাশাআল্লাহ। অনেক দেশি মুরগি কিন্তু আপনার এই হাটে পাওয়া যায় দেখতে পাচ্ছেন। আর এখান থেকে ঢাকার ব্যাপারীরা কিন্তু আপনার নিয়ে যায়, ঢাকাতে বিক্রি করে থাকে আর কি। খুব সুন্দর সুন্দর দেশি মুরগিও পাওয়া যায় এখানে। এটা কিন্তু আপনার হাঁস মুরগির পাশাপাশি কবুতরের বাচ্চাও বিক্রি হয়। খুব সুন্দর সুন্দর বাচ্চা। এই যে এখানে কবুতর নিয়ে বসে আছে ভাইজান, কেমন আছেন? ভালো আছেন না? কবুতরের জোড়া কত করে বড়টা?
বড় 350 টাকা।
350 টাকা। আর ছোট গুলা কত করে?
250 টাকা।
ছোট গুলা 250 টাকা করে পড়বে। এখানে ভালুকা হাটে আপনার ছোট বড় সব ধরনের কবুতরই রয়েছে, বড় বড় সাইজের কবুতর রয়েছে দেখতে পাচ্ছেন। এটা কি জাতের কবুতর ভাইজান?
বাগদাদি।
বাগদাদি না? আচ্ছা, এটা কত করে বিক্রি করতেছেন?
বিক্রি করি বিভিন্ন দাম।
বিভিন্ন দামে। এই যে এটা মিলে কি এটা জোড়া নাকি?
না না, ওইটা আর এইটা একটা সেট।
ও, এটার সাথে।
এইটা আর ওইটা।
আচ্ছা, এই যে এইটা আর ওইটা একটা জোড়া। এটা কত পড়বে জোড়াটা? কত? 1200। এই যে কালার দেখতে পাচ্ছেন, ডুরা কাটা যেটা দেখা যাচ্ছে, এটা 1200 টাকা চাচ্ছে। আর এই যে এটার পেয়ারের সাথে এটা না, এটার পেয়ার এটা, এটা কত চাচ্ছেন জোড়াটা? একই দাম 1200 টাকা মাশাআল্লাহ। আর সাদাটা কি জাত? বাগদাদি। এটা কত করে? 1000 টাকা পড়বে মাশাআল্লাহ। অনেক সুন্দর কবুতর এই হাটে বিক্রি হয়ে থাকে, বাচ্চাও বিক্রি হয়। তো আজকে এই ছিল আপনার ভালুকা বাজারের হাঁস মুরগির হাটের আপডেট। তো পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো দিবেন।